হ্যাঁ, এইদিকে এইদিকে এইদিকে। আজকে মনীষের টাক করা হবে।
ডিম আছে কো দেখাও।
হ্যাঁ হয়েছে। এখন না আমি ফ্রিজে রেখে এই দুজনারকে একদম টাকলু করা হবে। দেখো এ বাবা দেখি না, দুইজনরাই করব।
মনীষ আগে করবা না দিদি আগে? মনীষ। হ্যাঁ মনীষের আগে করবা।
মনীষরে আগে করবো, হ্যাঁ ও ছোট তো, তারপর তোমারে দুইজনে এখন টাকলু করা হবে। টাকলু কি মজা, এ কি এমন করে দেখ। তো গাইস আজকে যে দুটোকে এখন টাক করা হবে, টাক করে দেবো। যা গরম পড়েছে। এই ওইটা দেবো তো, হ্যাঁ থাক না থাক।
এই ওটা
এখন দুজনের টাক হবে। আগে মনীষ বাবাকে করব, তারপরে দীপিকাকে।
তাহলে আমি তো খেলতে পারবো।
কদিন ধরেই ভাবছি টাক করবো টাক করবো, বাট করাই হচ্ছে না।
আমার কষ্ট লাগে।
এইটা চুপ করো তুমি, কষ্ট লাগছে, ও কষ্ট লাগছে। স্কুল দিয়ে আসছে আর বলছে মা আমি অনেক কষ্ট করে চুলগুলো বানিয়েছি, আমাকে টাক করো না প্লিজ মা। আমি কোনো কথাই কাজ হবে না, এত গরমের মধ্যে ওদের চুলগুলো সামলা। এই সর, কখন টাক হচ্ছে ওর কত জ্বালা।
আর তা খবর ভালো কেন?
উকুন, ঠিক কথা বলছিস, তোর উকুন, তোর ওইটুকু মাথায় উকুন আসে কোথা দিয়ে?
হ্যাঁ তাই তো মা।
এইটা না সব থেকে ছেলেরাই ভালো পারে মানে লাগাতে, তবুও উস্তাদ আছি না। এই তুই কি শুরু করছিস, ওরে জ্বালাচ্ছিস কেন? দাঁড়া বাবা, চুপ করে বসে থাকবা, হ্যাঁ একদম জ্বালাতন করবো না, ঠিক আছে?
নিচু নিচু হয়ে
নিচু হয়ে সর, তুই জ্বালাবি না, সর একদম, এইদিকে সরে দাঁড়া, এইখানে দাঁড়া। এ বাবা এদিকে না, এদিকে এসো, এদিকে এসো, মাথা এত উঁচু করে না।
উফ বাবা, আমি
আহা রে মনীষের আজকে টাকলু হয়ে যাবে রে মনীষ। বলে কি মা পরের বছর আমাকে টাক করবে না কিন্তু। আমি ঠিক আছে আর করবো না। তোর বাবা আজকে বাড়ি এসে দেখবে কি টাক হয়ে গেছিস তুই, না মনীষ? তারপরে স্কুলে সবাই গিয়ে বলবে মনীষ টাক হয়ে গেলি, এবার তোর দেখে দেখে সবাই টাক হবে, বিপ্রজিৎ হবে, তারপরে সবাই হবে। ধরিস না, হাত দিস না, হাত দিবি না বাবা, এগুলো আস্তে আস্তেই পড়ে যাবে। এই সবেই তো ছিল এখানে।
কুচে মাছ ধরতে গেছে,
রাহুল তো বাথরুমে মনে হয়। দেখ
কুচে মাছ ধরতে গেছে।
তুই চুপ করে বস, নাহলে তোর টাকা লাগবে বুঝবি তখন।
তোমার মা সব কিছুই পারে, কোন কাজ পারে না তোমার মা? সব কাজেই পারদর্শী,
আমার
শুধু শ্বশুর বাড়ির সঙ্গেই পারা যায় না, তাই তো?
ব্যথা করতেছে তো
কোথায় ব্যথা করে?
মাথায়
এ তোরা টাকবি? আয় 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 করে দি। এ ভাই আয় টাক করে দি। এ ভাই আমি বলছি দেবু মনে হয়।
দেবো।
আবার টাকলুর মাথায় একটু হাই গাইস করে দে।
এইটাই ভালো হচ্ছে।
এই তুই আমার এই এক্ষুনি বিলেটে কেটে যাবে। আবার সরো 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 বাবা। আজকে মনীষকে কি দারুণ লাগবে গাইস, আহা হা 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 হা, এত সুন্দর লাগবে আমার বাবাকে। তুমি আর হাসো না,
লাগবে তো না, ফটকি দেখাবে।
এগুলো আবার কি কথা বাবা?
ও মা, কাটে গেছে মনে হয়।
না না কাটে নাই, তুই নড়বি না তাহলে তোর কোথাও কিছু হবে না।
ওরকম লাগে
এ বাবা দেখা তো, তুই ওই যে সেই পাতাগুলো পাস নাকি? ওই পিসিরে বলগা যা। ও পিসি ওই টাক করার ঠাম্মা টাক করার পরে যে পাতাগুলো দেয় না, ওই পাতাগুলো দেখায় দাও আমার একটু, আমি নিয়ে যাই।
কি পাতা
হাত নাড়াচাড়া করবি না, যেই লাগবে হাত কেটে দেবে বলে দিবি। কি টেনশন না মনিশ এই কদিন। এবার টাক হয়ে যাবি, তোরই ভালো লাগবে বাবা, দেখবি মানে কি হবে বলো তো, তোমার কোনো কষ্ট হবে না। মাথায় তেল নাই জল নাই, যাই দেবো পটাপট হয়ে যাবে। মাথাটা উঁচু করো উঁচু করো। ঠিক আছে, আমার বাবা কত ভালো। অনেক বাচ্চারা আছে না কান্না করে টাক করতে গেলে, তারপরে কি করে বাবা?
কি নয়,
হ্যাঁ জোক
নড়াচড়ি করে আর কাটে দেয়।
নড়াচড়া করে, ঠিক বলছে, নড়াচড়া করে আর কেটে যায়। তোমার বাবা বাড়ি আসলে বাবারাও টাক করে দেবো। হ্যাঁ তোমার বাবার আজকে দাড়িগুলো ছেঁচে দেবো আমি। বাবা বাড়ি চলে এসছে। এই যাবি না, যাবি না, যাবি না। এই দেখো এইখানে বস আগে, সারা বাড়ি জল, কি অবস্থা। তোর কে বলছে এখান থেকে উঠে যেতে? সারা বাড়ি ওই যে চুল ফেললি।
লাগছে আমার।
কোথায় লাগছে? ব্যথা দেবো তাহলে একটু? দেখো না কাটেনি, কোথাও কাটেনি, চুপ করে বসে থাক।
কেটে গেছে
বেশি প্যাক প্যাক করবি কেটে দেবো তাহলে কিন্তু। আর চুপ করে বসে থাকবি, কোনো কাটবো না। এদিকে পিছনে ঘোর, ওইদিকে ঘুরে বস। হ্যাঁ এইদিকে এইদিকে এইদিকে, আরে ওইদিকে ঘুর, সামনের দিকে, সামনের দিকে ঘোর। হ্যাঁ হ্যাঁ এদিকে বসে থাক। হ্যাঁ গাইজদের সঙ্গে কথা বল, গাইজদের সঙ্গে কথা বল, বল
তোমরা কি তা খাওয়া?
তোমরা কি কেউ টাক হবা? তাহলে চলে আসো আমার মার কাছে, টাক করে দেবে। তোর বাবারও দাড়ি ছেঁচে দেবে, তোমার দাড়ি ছেঁচে দেবো। হ্যাঁ কেন দাড়িগুলো কত বড় বড় হয়ে গেছে, টাকা লাগবে না গো।
দেবে না।
আমার বরটার না বিশাল লাজুক।
ডাব কড়াই এনে নাকি থুয়ে দিয়েছে রোদের ভিতর।
কি করবো এটা? এইখানেই তো ছিল এতক্ষণ, কেবল রাখিছি, এই সবে রাখছি, জলে ভিজাই রাখো তাহলে।
সমস্ত জিনিস নিয়ে। হ্যাঁ,
তুমি বাড়ি এসে খাবা তাই জলে ভিজাই রাখো। সবে মাত্র ওইখানে রাখলাম, ওই এই গামলাটার মধ্যে ভিজাই রাখো।
মাছ কাটতে।
তাড়াতাড়ি মাছ কেটে মনীষরে আনতে গেছি, তাহলে রান্না করলাম স্কুলেতে আসে। টাক হয়ে গেছে, দীপিকাকে টাক করেছি তো আমি শ্যুট করছিলাম কিন্তু শ্যুট হয়নি, কি করে জানি না, বুঝতে পারিনি। কারণ ডাব খাচ্ছে এই টাকলু রে, এটা টাকলু এই করে, এ বাবা দেখো সব ঢেলে দিচ্ছে।
আমার একটু দাও তো।
টাকলুর অবস্থা দেখো, দুই টাকলু, ওই টাকলু আর এই টাকলু। তাড়াতাড়ি চল স্নান করাবো। তোদের সব খাওয়া গেছে, পেট আর কত খাবে? এই যে এটা হচ্ছে আমার,
না আমিও খাবো।
এ সর আমি খাবো। দে দে তোরে বেঁচে দি বাবা,
বাবা,
দে চটি মুটি।
এ বাবা, এই একটা চকলেট দাও দাও, আমার চাবো।
হাত ধুয়ে আগে যা।
বুম গাই বুম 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 বুম
এখন হচ্ছে নারকেল খাওয়া, নারকেল না ডাবের সেই লাল লাল।
বুম গাড়ি বুম বুম বুম।
আমি উঠাইনি, সে মজা না? তোর বাবা একটা খেয়েছে?
বাবা সব একটা কিছু।
তুমি আবার কাজে যাবা? নাও।
বাবা 4 টাকাটা দাও, তোমার পকেটে যে একটু ঢুকা দিছিলাম।
তুই ঢুকা দিলি সকালে? হুম।